আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট টমেটো। এগুলো হচ্ছে আমাদের গাছের টমেটো। আর এই যে ছোট্ট ছোট্ট বাঁধাকপি, এগুলো আমাদের গাছের। তো এগুলো নিয়ে আমি আজকে চলে এসেছি, রান্নাবান্না করব। আর এই এদিকে দেখতে পাচ্ছেন আমাদের পুচকু মশাইরা, তারা কি যেন খোঁজাখুঁজি করতেছে। তারা বাসায় থাকলে তো অনেক কাজ তাদের। এই যে দেখতেই পাচ্ছেন সে কাজগুলো করছে। নাফিস বাবাটা সেও যেন কি খুঁজতেছে। তো আজকে রান্নাবান্না করব এবং দেখতে দেখতে থাকুন কি কি রান্নাবান্না করি। এই টমেটোগুলো দিয়ে খুব সুন্দর মজাদার একটা রান্না করব। আর এখানে আমি রান্না করতেছি, এই যে দেখতেই পাচ্ছেন মশলা কষাচ্ছি, এদিকে কিছু মাছ ভাজি করে নিচ্ছি। এই মাছগুলো আমি রান্না করব। বাসায় অনেক সবজি, কোনটা থেকে কোনটা রান্না করি এবং কোনটা কিভাবে সংরক্ষণ করি বুঝতেছি না, এত কিছু কিভাবে কি করব একা। তো এখানে একটু ফুলকপি নিয়ে নিলাম, ফুলকপির পাশে মাছগুলো দিয়ে দেব। ফুলকপিটা কষিয়ে সুন্দর করে পাশে মাছগুলো দিয়ে দেব। এখানে একটু গরুর গোশ রান্না করতেছি, বাসায় আলু খাওয়ার মানুষ চলে এসেছে, অতএব আলু তো দিতেই হবে গোশতের ভিতরে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এর ভিতরে নামাজের সময় হয়ে গেছে। আমার ছোট্ট পাখিটা সে নামাজে যাবে। তাদের নাম কি আমি শুধু শুধু তিরিং বিরিং বলি। এই যে দেখেন কিভাবে লাফালাফি করতেছে, সে নামাজে যাবে, রেডি হয়ে লাফালাফি শুরু করে দিয়েছে, তার আব্বুর সাথে নামাজে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কি হাসিটাই দিচ্ছে। এই পাঞ্জাবিটা তার অনেক পছন্দ, অনেক পছন্দ তার এই পাঞ্জাবিটা। এদিকে আমি চলে এসেছি, এই যে দেখেন টমেটোগুলোকে ধুয়ে পরিষ্কার করে এগুলো প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এগুলোকে খুব সুন্দর করে এখন তিনটা চারটা সিটি দেব যাতে একেবারে নরম হয়ে যায়। আর এখানে এই যে গোশ নামিয়ে রেখেছি, গোশ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে এবং নরম হয়ে গেছে। এখানে মাছটাও হয়ে এসেছে। তারপরে টমেটোগুলো সিদ্ধ করে এই যে টমেটোর কাত করে নিলাম। এগুলোকে এখন আমি সুন্দর করে একটা ডাল রান্না করব। পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে একটু ফোড়ন করলাম। ফোড়ন করে এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে আমি সুন্দর করে ভেজে ভেজে নেড়ে নেড়ে ফোড়ন করে এটার ভিতরে আমি ওগুলোকে ফেলে দিলাম। তো এই ছিল আমার আজকের রান্নাবান্না। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করছি। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।